আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, ছাব্বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, উনিশে রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকেই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবজির বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির পাইকারি বাজার দর। কত করে আজকে? ষোলোশো টাকা মন। কিনা হয়ে গেছে না দাম চাচ্ছে? ষোলোশো টাকা মন পাতাকপি। ভাই কচু কত করে আজকে? ছয়শো। আপনার এটা কত করে বলেছে?
আমার এটা আসছে এখনো বলিনি তো, কেবল আলাম তো।
কেবল আসলেন। কত করে ভাই? লাভাতেই পারেনি। ভাই কচু কত করে?
কচু আছে সাড়ে চারশো পাঁচশো করে আছে।
সাড়ে চারশো পাঁচশো করে হচ্ছে। ওই যে ওপরের দামও তো হচ্ছে, সেটা তো বললেন না।
উপরে কি আছে ওইটুকু আছে, উপর করে ছশো বিক্রি আছে।
হ্যাঁ, ছশো বিক্রি হচ্ছে, ঠিক বলেছে। ভাই ডেটা শাক কত করে ভাই? ডেটা শাক কত? বিশ টাকা আটি। ডেটা শাকের চেহারা ভালো তো রে ভাই, আপনার চেহারা তো কমা নাই। ভাই কচু কত করে আজকে?
পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো, ছয়শো।
তাহলে একটু বেড়েছে দাম।
আজকে অনেক ভালো দাম বাড়িছে ভাইজান, এত বাড়া বাড়িছে জোন খরচ হচ্ছে না, বাসা খরচ হচ্ছে না।
ভাই কচু এই আজকে আছে ফুলকপি কত করে কিনলেন?
ভাই কপি কিনা হয়েছে দুই হাজার আঠারোশো উনিশশো।
দুই হাজার থেকে উনিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ফুলকপির বাজার আজকে। ভাই কত করে মূলো?
কত দাম এখন ভাই? মূল্য কই?
মূল্য যাচ্ছে চোদ্দশো।
চোদ্দশো টাকা মন।
ভাই এই যে আমার ভাই
ব্যাপারী ভাই কত করে বলছেন মূলো আজকে?
মূলালা তো পাচ্ছেই নি।
এই যে বললে চোদ্দশো টাকা।
দাম দেবানি দুইশো টাকা।
দুইশো মানে বারোশো।
নিলে একবারে তেরোশো টাকা লাগবে।
হ্যাঁ,
নিলে একবারে তেরোশো লাগবে।
একবারে তেরোশো টাকা নিয়ে তো আমাদের কিছু থাকবে না ভাই।
তাহলে আর কি করবো, তাহলে দেখি।
হ্যাঁ
ভাই পেঁপো কত করে ভাই আজকে?
ভাই ক্যাশ পেঁপে।
হ্যাঁ ছোট পেঁপে কত দাম?
দাম জিজ্ঞেস করছে না,
কত করে চাচ্ছেন?
চাষি দুইশো টাকা ক্যারেট।
দুইশো টাকা ক্যারেট। এক ক্যারেটে কয় কেজি আছে?
ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি। তাও লাউ বানাইলো সাদের ডুগডুগি কত করে ভাই?
কত করে চাচ্ছেন ভাই? তিরিশ টাকা। ব্যাপারটা কত বলে? বিশ টাকা বলছে।
তিরিশ টাকা পিস।
ভাই কি লাউ কিনছেন?
লাভ কিনছি না ভাই, এমনি দেখছি বিশ টাকা বলছে, তিরিশ টাকা বলছে নাকি বলছে,
ভাই আপনি কি সব জিনিসই দেখে বেড়ান?
আর দেখিনি ভাই, দেখলাম এই আমাকে এলাকার লোক তো, এই দেখ কত পাতা কত
ও ভাই ধনিয়ার পাতা কত করে আজকে?
একশো
একশো ষাট বেচলেন?
KG KG.
একশো আশি চাচ্ছে, একশো ষাট বিক্রি হইলো ধনিয়ার পাতা। ভাই মূলো কত করে বেচলেন রফিক ভাই?
ভাই বেচলাম বারোশো টাকা মন।
বারোশো টাকা মন। চাচা কত করে চাচ্ছেন? বিশ টাকা কি আটি? আটি। শাহজাহান ভাই পেছনে দাঁড়িয়ে আছে আটি বাঁধবে বলে। ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
ভাই গাছের এই জল পানি আসছে
জলপাই কত করে বলছে আজকে?
তিরিশ পঁয়ত্রিশ বলছে।
তিরিশ পঁয়ত্রিশ। ভাই পালং শাক কত করে আজকে আটি?
পালং শাক এখন
বলে ফেলেন বলে ফেলেন।
কত করে আটি?
পনেরো টাকা আটি চেয়েছে, দশ টাকা আটি বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গিয়েছে, দশ টাকা আটি বিক্রি হয়ে গিয়েছে,
দশ টাকা। আটু তো মোটা মোটা করিস ভাই।
তাই না? ওল কত করে আজকে?
সিরাজ
হ্যাঁ চোদ্দশো। বিক্রি হলো কত?
ও সিরাজ।